Finally my order received from Optilux BD and I now unboxing and we are see. সবাই দেখেন বিষয়টা, আমি খুলতেছি। তো হচ্ছে আপনারা যারা অপটিলাক্স বিডি থেকে এরকম পণ্যটা কিনছেন, আমি একটা সানগ্লাস কিনছিলাম, সেটা আবার এখানে একটা ক্রেস কার্ড আছে। আপনারা যারা কিনবেন তারা তো অবশ্যই একটা ভিডিও তৈরি করবেন, কারণ হচ্ছে ভিডিওর মাধ্যমে আপনাদের এটা দেখবে।
এই সাইডে, এই সাইডে, ওই সাইডে সিলটা কাটতে হবে।
এই যে হচ্ছে সানগ্লাসটা। তারপর হচ্ছে এখানে কুপন কার্ড আছে, যেটা অপটিলাক্স বিডি ইনস্ট্যান্ট, এটা হচ্ছে ইনস্ট্যান্ট পুরস্কার দিচ্ছে, এবং এটা হচ্ছে কুপন কার্ড, যেটা পরবর্তীতে ড্রর মাধ্যমে জানিয়ে দিবে। তো আমরা এখনই দেখব যে আমাদের ক্রেস কার্ডে কি আছে। হয়তো কিছু একটা পাই গেছি মনে হচ্ছে। 100 টাকা ডিসকাউন্ট পরবর্তীতে, পরবর্তী অর্ডারে। তো হচ্ছে আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমি অপটিলাক্স বিডি থেকে যে পুরস্কারটা পাইছি, পরবর্তী কোনো পণ্য কিনলে সেখান থেকে আমাকে 100 টাকা ডিসকাউন্ট করা হবে। সো ধন্যবাদ সবাইকে। হচ্ছে এই যে সানগ্লাসটা যেটা অর্ডার করছিলাম, সেটা একটু দেখে নেন আপনারা।
আর পরে দেখায় দেন।
যদিও না দেখে কোনো কিছু কোনো সময় কিনা হয় না। কেমন লাগতেছে সবাই একটু জানাই দিবেন কমেন্টে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।